এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে ই পাসপোর্ট করার জন্য ESKL এর যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু সমস্যার শেষ নেই। Because তারা আসলে নির্দিষ্ট কোনো ডেট দিছে না যে কখন এইটা চালু হয়, কখন রেড লাইট চলে গিয়ে গ্রিন লাইট চালু হয়। আসলে এইটা তারা নির্দিষ্ট কোনো ডেট দেয় নাই, যার কারণে প্রবাসীরা ভোগান্তিতে পড়ে যে তারা অফিসিয়ালি বলছে মাসে দুইবার চালু করে, বাট সেটা কখন চালু করে সেটা কেউই জানে না, ইভেন প্রবাসীরাও জানে না। তো খোঁজ করতে হয়। আজকে আমি জানাবো কিভাবে আপনি চেক করবেন কখন এই রেড লাইট চলে গিয়ে গ্রিন লাইট জ্বলে উঠে, আর তখনই আপনি অ্যাপ্লিকেশন নিতে পারবেন, I mean appointment নিতে পারবেন আপনার ফিঙ্গারের জন্য। তো কথা না বলে চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে প্রবাসী অন এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা ডাউনলোড করার পর চার নাম্বার অপশনে দেখবেন ESKL appointment, এইটাতে ক্লিক করবেন। আমি এখানে একটু বলে রাখি, আপনি গুগল থেকেও চেক করতে পারবেন, বাট গুগল থেকে একটা প্রসেসিং আরেকটা প্রসেসিং আরেকটা সাইটে যেতে হবে, যেটা আসলে আপনার সময় লস করবে, প্লাস আপনার একটু বিরক্ত লাগবে রেগুলার করতে। আর আপনি এই অ্যাপসটা থেকে এক ক্লিকই করে নিতে পারেন। তো প্রবাসী অন অ্যাপসটার ভিতরে ঢুকে ESKL অ্যাপয়েন্টমেন্টে যাবেন, সেইখানে ক্লিক করবেন। সেইখানে ক্লিক করার পর আপনার চলে আসবে তাদের অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট ফর্মে। তো এইখানে আপনি প্রথমত লোকেশন ESKL এইচকিউ এবং আপনার সার্ভিসে ই পাসপোর্ট সেবাটা সিলেক্ট করে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে নতুন পেজ চলে আসবে। আপনি কোনো কিছু ফিল আপ করবেন না, ডাইরেক্ট স্ক্রল করবেন। স্ক্রল করে একবার নিচে চলে যাবেন, নিচে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডেট রয়েছে, এই ডেটে ক্লিক করবেন। ডেটে ক্লিক করার পরে আপনার কাছে শো করবে এই পেজটা। যদি আপনার অন থাকে তাহলে এখানে গ্রিন স্ক্রিন দেখাবে যে এই ঘর এত তারিখ এত তারিখ অন আছে গ্রিন স্ক্রিন। আর যদি অন না থাকে তাহলে আপনাকে রেড স্ক্রিন দেখাবে যে এই সবকিছুই বন্ধ আছে, মিনস এ মাসে বন্ধ আছে। তো যখন গ্রিন স্ক্রিন আপনাকে শো করবে তখনই আপনি ফর্মটা ফিল আপ করবেন। অনেকের ক্ষেত্রে কি হয় জানেন না, সেইটা হচ্ছে যে অনেকে সারাটা ফর্ম ফিল আপ করে, ফিল আপ করার পরে তারপরে এসে দেখে আপনার স্লট টাইম নাই, I mean slot date show করতেছে না, স্লট ডেট অফ আছে। তো এইটা আসলে আপনার জন্য অনেকটাই বিরক্তিকর আর বোরিং লাগবে, আপনার রাগ হইবে যে এতটা ফর্ম ফিল আপ করার পরে এখন স্লট ডেট নাই। তো আপনি যেটা করবেন, সবার আগে স্লট ডেটে আসবেন, এসে এটাতে ক্লিক করবেন। যদি স্লট ডেট ওপেন থাকে তাহলে অবশ্যই আপনি পূরণ করবেন পুরো ফর্ম। পূরণ করার পর আপনি দেখা গেছে আপনার ফিঙ্গারের জন্য ডেট পেয়ে যাবেন। আর যদি আপনি এই স্লট ডেটের ঝামেলাটা নিতে না চান তাহলে আপনি আমার ফেসবুকে আসলে কানেক্ট থাকতে পারেন। সেখানে আমি শর্টস বা রিলস এর মাধ্যমে বা পোস্টের মাধ্যমে জানিয়ে দিই যে কখন চালু হয়েছে। Because আমি যেহেতু ইউটিউবিং করি, আমি রেগুলারই চেক করি। যখন এটা ওপেন হয় তখনই আমি আসলে জানিয়ে দিই সেইখানে যে এখন ওপেন আছে, আপনারা সবাই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে কিভাবে আগে চেক করবেন ফর্মটা ফিল আপ করার আগে। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।